নমস্কার বন্ধুরা, আপনারা অনেকেই আমাকে কমেন্টে লিখেছেন দেখলাম, সেই সঙ্গে আপনারা অনেকে হোয়াটসঅ্যাপ করেও জানাচ্ছেন যে কৃষক বন্ধুর ওয়েবসাইট খুলে গেছে। এখন থেকে কিন্তু আপনি কৃষক বন্ধুর ওয়েবসাইটে গিয়ে আপনার স্ট্যাটাস দেখার যে অপশান সেটা খুঁজে পাচ্ছেন এবং স্ট্যাটাস দেখার অপশানে একটাই সমস্যা হচ্ছে ক্যাপচা কোড এন্টার করার জায়গা নেই। এর ফলে আপনি সমস্যায় পড়ছেন এবং আপনি আপনার স্ট্যাটাস দেখতে পাচ্ছেন না। এই নিয়ে ভিডিও বানাতে বলেছেন। তো এই ছোট্ট ভিডিওটির মধ্য দিয়ে আপনাদের আমি বিস্তারিত তথ্য দেব। আপনাদের আমি দেখিয়ে দেবো যে কৃষক বন্ধুর ওয়েবসাইট কি আদৌ ওপেন হয়েছে, এই ওয়েবসাইট থেকে কি আদৌ সম্ভব কৃষক বন্ধুর স্ট্যাটাস দেখা, সেই সম্পর্কিত সমস্ত তথ্য। আর যদি ওপেন না হয়ে থাকে কেন এমনটা দেখাচ্ছে। তো চলুন আজকের এই ভিডিওর মাধ্যমে সমস্ত তথ্য আমরা দেখে নেব। তবে ভিডিওটি শুরুর পূর্বে আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ করব, এই চ্যানেলে আপনি যদি নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটা অল করে রাখুন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার প্রথম পেয়ে যাওয়ার জন্য। তো দেখুন, কৃষক বন্ধুর ওয়েবসাইটে যাওয়ার জন্য আপনাদের আমি বলেছিলাম আপনারা গুগলে এসে সার্চ বারে টাইপ করবেন কৃষক বন্ধু লিখে। কৃষক বন্ধু টাইপ করার পরে যখনই আপনি সার্চ করবেন তখন প্রথম যে ওয়েবসাইটটা আপনার কাছে চলে আসবে কৃষক বন্ধু ডট নেট, এই ওয়েবসাইটের ওপর আপনাকে ক্লিক করে চলে যেতে হবে। তো কৃষক বন্ধু ডট নেটের ওপর ক্লিক করলে কি দেখাচ্ছে, সরাসরি কৃষক বন্ধুর স্ট্যাটাস দেখার যে পেজ সেটাতে আপনি চলে আসছেন। আপনি কিন্তু হোম পেজে আসছেন না। লক্ষ্য করে দেখুন, স্ট্যাটাস দেখার যে পেজ সেই পেজে আপনাকে রিডাইরেক্ট করে দেওয়া হচ্ছে। সেই সঙ্গে কৃষক বন্ধুতে আরও অনেকগুলি অপশান আপনি দেখতে পাবেন। এই Krishak Bandhu dot W B dot gov dot in এই ওয়েবসাইটের কোনো কাজ নেই, এখানে ক্লিক করে কোনো লাভ নেই। আপনি নিচের দিকে যান, কৃষক বন্ধুর আরও কিন্তু ওয়েবসাইট আছে, কৃষক বন্ধু ডট নেট লেখা আছে। দেখুন এখানে আপনি ক্লিক করুন, এখানে ক্লিক করলে অ্যাবাউট কৃষক বন্ধু মানে কৃষক বন্ধুর সম্পর্কিত তথ্যগুলো এখানে দেওয়া আছে যা আপনি পড়তে পারবেন। কৃষক বন্ধুর যে হোম পেজ বা যেখান থেকে আমরা নথিভুক্ত কৃষকের তথ্য এই অপশানটা পেয়ে থাকি, সেখানে ক্লিক করার পরেই কিন্তু আমরা আমাদের স্ট্যাটাস দেখতে পারি। সেই পেজে কিন্তু এখনও পর্যন্ত আসা যাচ্ছে না। তো এই পেজে আপনি কিভাবে আসবেন সেটাই প্রথম আপনাদেরকে আমি দেখিয়ে দেবো। কৃষক বন্ধুর যে হোম পেজ সে পেজে কিভাবে আসবেন। কৃষক বন্ধুর যে হোম পেজ সেই পেজে আসার জন্য একইভাবে আপনি আপনার মোবাইল ফোন থেকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেবেন। কম্পিউটার থেকে দেখতে চাইলে আপনি কম্পিউটার থেকেও দেখতে পারেন। তারপর গুগলে এসে সার্চ বারে টাইপ করবেন কৃষক বন্ধু ডট নেট লিখে, মানে কৃষক বন্ধু এই যে লেখাটা এর মধ্যে আপনি কোনো স্পেস রাখবেন না, একই সঙ্গে লিখে যাবেন কৃষক বন্ধু তারপর ডট নেট, এটা আপনি লিখবেন। এটা লেখার পরে আপনি সার্চ করবেন। এটা লেখার পরে সার্চ করলে দেখতে পাবেন কৃষক বন্ধুর হোম পেজে আপনি চলে এসেছেন। কি দেখাচ্ছে দেখুন, এখনও কিন্তু এখানে লেখা আছে সার্ভার is under maintenance, এখনও কিন্তু সার্ভারে মেনটেনেন্সের কাজ চলছে। এবার এখানে বলা হয়েছে যে আপনাদের প্রয়োজনীয় সিস্টেমগুলোকে আপগ্রেড করা হচ্ছে এবং যত তাড়াতাড়ি সম্ভব আপনাদের কাছে কৃষক বন্ধুর ওয়েবসাইটটাকে আনা হবে, আপনাদের ধৈর্য রাখতে বলা হয়েছে, যা আগের ভিডিওতে আপনাদের আমি দেখিয়েছিলাম। হোম পেজে এখনও কোনো পরিবর্তন আপনি দেখতে পাবেন না।
অর্থাৎ একটু আধটু কাজ চলছে বলেই আপনারা ওই লিঙ্কগুলোর মাধ্যমে কৃষক বন্ধুর অপশানগুলো দেখতে পাচ্ছেন, কিন্তু কৃষক বন্ধুর হোম সাইটে ঢুকতে পারছেন না। তবে যদিও অপশানগুলোতে আপনি যাচ্ছেন, সেখানেও কিন্তু কোনো কাজ হচ্ছে না। সেখানে গেলে আপনি দেখতে পাচ্ছেন যে সেখান থেকে আপনাকে যে পেজে রিডাইরেক্ট করা হচ্ছে কৃষক বন্ধুর স্ট্যাটাস দেখার জন্য, সেখানে ক্যাপচা এন্টার করার কোনো পেজ আসছে না। আর ক্যাপচা এন্টার করার কোনো পেজ না এলে আপনি কিন্তু সার্চ করতে পারবেন না। নতুনভাবে নতুন কিছু সজ্জিত হয় কি না এই ওয়েবসাইট, সেই ব্যাপারে তো তথ্য আপনাদের আমি দেব, এবং যখন ওয়েবসাইট ঠিকঠাকভাবে খুলে যাবে সেই তথ্যও আপনাদের আমি দিয়ে দেবো। তাই অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকুন। আপনারা আমাকে সহযোগিতা করছেন, তার জন্য আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। যাই হোক, আপনাদের প্রচুর কমেন্ট পেয়েছি এবং মেসেজ পেয়েছি বলেই এই ছোট্ট ভিডিওর মধ্য দিয়ে আপডেটটা দিয়ে দেওয়া যে কৃষক বন্ধুর ওয়েবসাইট কিন্তু এখনও পর্যন্ত আন্ডার মেনটেন্যান্স আছে, এখনও পর্যন্ত এই ওয়েবসাইট আপনাদের জন্য বা সবার জন্য ওপেন হয়নি। আপনি কৃষক বন্ধুর ওয়েবসাইটে এসে আপনার স্ট্যাটাস দেখতে পাবেন না। তো পরবর্তীকালে যখনই এই ব্যাপারে আপডেট আসবে, কৃষক বন্ধুর ওয়েবসাইট খুলে যাবে সবার জন্য, আপনাদের আমি তথ্য দিয়ে জানিয়ে দেবো। তার জন্য চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন। আজকের এই তথ্যগুলো আপনার যদি উপকারে এসে থাকে, আপনার মনের সন্দেহ যদি দূর হয়ে থাকে, তাহলে একটি লাইক করে আমাদের উৎসাহিত করার সঙ্গে সঙ্গে এই ধরনের তথ্য আরও পাওয়ার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাও অল করে রাখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।